নমস্কার বন্ধুরা, বংফিল ট্যারোটে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা অন্যতম রিডিং নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো সামনেই যেহেতু ঈদ আর পবিত্র ঈদ, আর তার সাথে সাথে পয়লা বৈশাখও, ঠিক আছে? প্রথমেই জানাই আমার সকল হিন্দু বন্ধুদের শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ। আর সমস্ত মুসলমান বন্ধুদের আমি জানাই হচ্ছে পবিত্র ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, ঠিক আছে? তো চলো রিডিংটা স্টার্ট করছি। যে ব্লেসিং, হ্যাঁ, আজকে তোমরা কি কি ব্লেসিং পাচ্ছ, মানে স্পেশালি আজকে নয়, তোমরা এই পয়লা বৈশাখ এবং ঈদ উপলক্ষে তোমরা কি কি ব্লেসিং পাচ্ছ সেই বিষয়ে আজকে রিডিংটা করব, ঠিক আছে? একটাই রিডিং হবে, তো যারাই রিডিংটা দেখবে তাদের সাথে রিডিংটা রেজোনেট হতে স্টার্ট করে দেবে, ঠিক আছে? তো চলো তোমরা দেখে নাও, ঠিক আছে? স্টার্ট করছি, ঠিক আছে? এখানে কোনো পাইল ওয়ান বা পাইল টু এর কোনো ব্যাপার এখানে নেই, ওকে? তো চলো বেশি কথা না বাড়িয়ে রিডিংটাকে স্টার্ট করে দিচ্ছি। চলো দেখি। টাইমলেস রিডিং, যখনই রিডিংটা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্ম রিডিংটা তোমরা দেখতে পারো। তো প্রথমেই বারবার বলছি যে পবিত্র ঈদের শুভেচ্ছা সবাইকে, আমার সকল মুসলমান বন্ধুদেরকে যারা রয়েছে তাদের সকলকে আমার পবিত্র ঈদের শুভেচ্ছা। তার সাথে সাথে সকল হিন্দু বন্ধুদেরকেও বলছি যে শুভ নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ, শুভ পয়লা বৈশাখের শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকো, খুব এনজয় করো। তো চলো স্টার্ট করে দিচ্ছি যে তোমরা কি কি ব্লেসিং পাচ্ছ পয়লা বৈশাখ এবং তোমাদের ঈদ উপলক্ষে, ঠিক আছে? টাইমলেস রিডিং, যখনই রিডিংটা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্ম রিডিংটা তোমরা দেখতে পারো। জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে গিয়ে তোমরা বুকিং করতে পারো, ঠিক আছে? তো খুব খুব ম্যানিফেস্ট করো আর খুব খুব পজিটিভ থাকো রিডিংটার জন্য, ঠিক আছে? চলো। Four of Pentacles, Eight of Pentacles, Magician. তো প্রথমেই বলি, যারা এতদিন ধরে যে এক্ষুনি এক্ষুনি বললাম যে ম্যানিফেস্ট করছো, ঠিক আছে, প্রচুর ম্যানিফেস্ট করছো, বা এতদিন ধরে যারা ম্যানিফেস্ট করছিলে বা প্রচুর ম্যানিফেস্ট করছো রাইট now, ঠিক আছে, তোমাদের প্রত্যেক কটা ম্যানিফেস্টেশন কিন্তু এবার কিন্তু পূর্ণ হতে চলেছে এই পয়লা বৈশাখ এবং ঈদ উপলক্ষে কিন্তু পূরণ কিন্তু হতে চলেছে, ঠিক আছে। কাজের ওপর তোমাদের একটা কি বলবো মানে ফোকাস পড়ছে, নিজেদের কাজের ওপর তোমাদের একটা ফোকাস বাড়ছে। তার সাথে সাথে প্রচুর আর্থিক দিক থেকেও তোমরা অনেক সুবিধা পাচ্ছ। ফোর অফ পেন্টিকলসের এখানে এনার্জি দেখতে পাচ্ছি, এইট অফ পেন্টিকলসের এনার্জি দেখতে পাচ্ছি, ম্যাজিশিয়ান এনার্জি দেখতে পাচ্ছি। প্রত্যেকটা উইশ এই পয়লা বৈশাখ এবং ঈদ উপলক্ষে তোমাদের কিন্তু ফুলফিলমেন্ট হতে কিন্তু স্টার্ট কিন্তু করে দিয়েছে, ঠিক আছে। খুব খুব পজিটিভ একটা এনার্জি পাচ্ছ। যারা মানে রিডিংটা যারা দেখছো, এখানে আমি কোনো পাইল সিলেক্ট করিনি, ঠিক আছে। তো প্রচুর পজিটিভ একটা ভাইবস পাচ্ছ, ওকে, প্রচুর পজিটিভ ভাইবস পাচ্ছ রিডিংটা যারা দেখছো। কাজের প্রতি তোমাদের ফোকাস বাড়ছে, স্পেশালি কাজের প্রতি ফোকাস বাড়ছে। আজ কাজ সম্পর্কিত তোমাদের অর্থনৈতিক দিক থেকে একটা স্টেবল এনার্জি দেখতে পাচ্ছি। আর যারা কাজ সংক্রান্তিত কোনো ব্যবসার মধ্যে বা বিজনেস বা কোনো চাকরির মধ্যে তোমরা ফেসে গেছিলে, অর্থের দিক দিয়ে টানাপোড়েন চলছিল, সেখান থেকে তোমাদের কিন্তু একটা উইশ ফুলফিলমেন্ট হওয়ার একটা চান্স আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি, ঠিক আছে। Devil, okay, Eight of Pentacles, Queen of Cups. দেখো অনেক দিন ধরে তোমরা হয়তো কিছু মানে কোনো জায়গা কোনো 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 কিছু হয়তো উইশ করেছিলে, ঠিক আছে, কোনো উইশ জিনিস করেছিলে যে এই জিনিসটা হয়তো অর্থের জন্য তোমাদের এই জিনিসটা আটকে ছিল, বা কিছু মানুষের আমি দেখতে পাচ্ছি কোনো মানুষ হয়তো তোমাদের এই অর্থটা হয়তো মিসইউজ করেছে, তোমরা কোনো মানুষকে হয়তো অর্থ ধার দিয়েছিলে, সেই অর্থ ফিরে পাচ্ছিলে না। হ্যাঁ, অনেক কিছু ভেবেছিলে, মানে নিজের লাইফ সম্পর্কে তো অনেক কিছু ভেবেছিলে যে একটা একটা টাকা পেলে হয়তো এই জিনিসটা আমরা করতে পারবো, কিন্তু সেই অর্থের জায়গাটাই তোমাদের খুব খারাপ গেছে। কিন্তু আগামী দিনে আমি দেখতে পাচ্ছি তোমাদের কিন্তু অর্থের জায়গা কিন্তু একটা ফুলফিলমেন্ট হতে কিন্তু চলেছে। হ্যাঁ, প্রচুর মিসিং এনার্জি, টাকা পয়সার একটা মানে কি বলবো, মানে বলে না যে সময় খারাপ চলছে, ঠিক সেরকম একটা সময় খারাপ চলছিল, অর্থের দিক থেকে একটা সময় খারাপ চলছিল। কিন্তু এখন কিন্তু তোমাদের কাজের যেহেতু ফোকাস বাড়ছে, তার সাথে সাথে কিন্তু অর্থের দিক থেকেও তোমাদের কিন্তু একটা স্টেবল এনার্জি আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। যারা বিয়ে থা করতে চাইছিলে, ঠিক আছে, সেখান থেকেও universe এর একটা ব্লেসিং আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। যারা বিয়ে থার কথা ভাবছো, এই শুভ নববর্ষ এবং তোমাদের এই ঈদ উপলক্ষে কিন্তু তাদের কিন্তু কিছু মানুষের, তোমাদের পছন্দের মানুষের সাথে বিয়ে একটা যোগ আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। বিয়ে হয়ে যাচ্ছে বা কোনো সম্মান বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে, সম্মান বৃদ্ধি পাচ্ছে। তার সাথে সাথে কোনো পথ পাচ্ছ, ঠিক আছে, নিজের একটা জায়গা ফিরে পাচ্ছ। নিজের যে জায়গাটা তোমরা হারিয়ে ফেলেছিলে সেই জায়গাটা আমি এখানে দেখতে পাচ্ছি তোমরা কিন্তু ফিরে পাওয়ার কিন্তু একটা যোগ, ফিরে পাওয়ার কিন্তু একটা যোগ আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি, যারা মানে রিংটা তোমরা যারা দেখছো, ঠিক আছে। এখানে জাস্টিসের কার্ড বেরিয়েছে, যারা রিলেশনশিপগত জায়গায় অনেক দিন ধরে ভাবছিলে বা অর্থের দিক দিয়েও যারা ভাবছিলে যে আমরা জাস্টিস কেন পাচ্ছি না, আমরা কেন আমাদের ন্যায্য সম্মান বা ন্যায্য অধিকার পাচ্ছি না, ঠিক দেখো ঠিক সেম একটা তুলা রাশির মানুষের স্পেশালি আমি এখানে দেখতে পাচ্ছি তুলা রাশির মানুষের কিন্তু খুব ভালো হচ্ছে। আর তোমরা কিন্তু নিজেদের জায়গা তোমরা ফিরে পাচ্ছ। কোনো জায়গায় যদি অর্থ যদি লগ্নি যদি করে থাকো, সেখান থেকে একটা বিশাল একটা ট্রানজিশন, মানির একটা ট্রানজিশন আমি দেখতে পাচ্ছি, ভালো একটা জায়গা পাচ্ছ। যেখানে যেই জায়গায় তোমরা টাকা লাগিয়েছো বা যেই জায়গায় তোমরা অর্থ ব্যয় করেছো, সেখান থেকে একটা মানে কি বলবো অবিশ্বাস্য একটা প্রফিট তোমাদের হতে কিন্তু চলেছে। হ্যাঁ, অবিশ্বাস্য একটা প্রফিট হতে চলেছে। জাস্টিস পাচ্ছ, সম্পর্কের ক্ষেত্রেও তোমরা জাস্টিস পাচ্ছ। যারা সেপারেশনে ছিলে তারাও কিন্তু একটা জাস্টিস তোমরা পাচ্ছ। মানে চাইছিলে যে এই সম্পর্ক থেকে ডিভোর্স হয়ে যাক, এই সম্পর্ক থেকে আমি আর কিছু চাইছি না, এই সম্পর্ক থেকে আমার অনেক বার্ডেন হয়েছে, অনেক কষ্ট হয়েছে। universe কিন্তু তোমাকে কিন্তু তোমার এই সোলটাকে, তোমার এই বদ্ধ লাইফস্টাইলটাকে কিন্তু রিলিজ কিন্তু করছে, ঠিক আছে। তোমাদের বদ্ধ জায়গা থেকে কিন্তু তোমরা কিন্তু রিলিজ কিন্তু হচ্ছে। একটা জায়গায় তোমরা আটকে ছিলে, অনেক দিন ধরে একটা জায়গায় তোমরা আটকে ছিলে, সেখান থেকে তোমরা কিন্তু একটা ব্লেসিং পাচ্ছ, একটা আশীর্বাদ তোমরা কিন্তু পাচ্ছ, একটা রিলিজ কিন্তু হচ্ছে, ঠিক আছে। রিডিংটা তোমরা যারা যারা দেখছো, হ্যাঁ, নাইট অফ পেন্টিকলসের এখানে কার্ড বেরিয়েছে, ওকে। এই এঞ্জেল কার্ডের মধ্যেও দেখবো যে কি বলতে চাইছে। The situation will improve. দেখো তোমরা যেই এই যে বললাম knight of pentacles, new thinking, তোমরা হয়তো নতুন কিছু হয়তো ভাবছো, কিছু মানুষ এখানে নতুন কিছু ভাবছে, নতুন কোনো কিছু করবে বা নতুন কিছু প্ল্যান করছো, সেই প্ল্যান তোমাদের সাকসেসফুল হতে চলেছে। The situation will improve, যেই সিচুয়েশনেই তোমরা পড়ে আছো না কেন সেই সিচুয়েশনে কিন্তু তোমরা কিন্তু ইমপ্রুভ হতে কিন্তু চলেছে। হ্যাঁ, টেম্পারেন্সের কার্ড দেখো, ব্যালেন্স হচ্ছে, মডারেশন হচ্ছে, good health, cooperating with others, finding solution. একটা নিজের একটা সমস্যার একটা তোমার সমাধান তোমরা কিন্তু এবার কিন্তু পাচ্ছ। universe তোমাদের কিন্তু টেম্পারেন্সের এনার্জি দিচ্ছে, মানে সেলফ লাভ তোমাদের বাড়ছে, তার সাথে সাথে মডারেশন হচ্ছে, গুড হেলথ, শরীর স্বাস্থ্য তোমাদের ভালো হচ্ছে, ব্যালেন্স হচ্ছে, কোঅপারেটিং উইথ আদার্স, কিছু মানুষের সাথে যোগাযোগ ব্যবস্থা বাড়ছে, ফাইন্ডিং সলিউশন, নিজে যে সমস্যার মধ্যে তোমরা যেটা পড়েছিলে সেই সমস্যার কিন্তু একটা সমাধান তোমরা কিন্তু পাচ্ছ। মানে এই রিডিংটার থ্রোতে তোমাদের universe কিন্তু তোমাদের পয়লা বৈশাখ এবং ঈদ উপলক্ষে কিন্তু একটা সুন্দর ভগবান কিন্তু তোমাদের একটা ব্লেসিং ছড়িয়ে দিচ্ছে, ঠিক আছে, ব্লেসিং ছড়িয়ে দিচ্ছে।
ওকে, আরও কার্ড দেখবো। টেক অ্যাকশন, নিজের প্রতি একটা অ্যাকশন নিচ্ছ, নিজের প্রতি একটা মানে কি বলবো, নিজের ওপর যে বললাম না একটা সেলফ লাভ বাড়ছে, তার সাথে সাথে টেক অ্যাকশন, ঠিক আছে, একটা অ্যাকশন নেওয়ার একটা যোগ। এবার কিন্তু তোমরা বসে থাকবে না, এখন কিন্তু তোমাদের মন বা তোমাদের মাথা কিন্তু বলছে এবার কিন্তু আমাদের সময় হয়েছে যেটা অ্যাকশন নেওয়ার, ঠিক আছে। অনেক দিন ধরে তোমরা অনেক কিছু সহ্য করছিলে, সেই সহ্যের সীমা তোমাদের পেরিয়ে গেছে। এবার তোমরা চাইছো যে এবার একটা জায়গা তোমরা সেই জায়গাটা তোমরা নিজেকে দিতে, বা তোমরা হয়তো অন্য কাউকে সেই জায়গাটা দেওয়ার জন্য ভাবছো। ওকে, চলো আর একটু কার্ড দেখবো আর কি কি ইউনিভার্সে আর কি কি ব্লেসিং আসছে। আর কি কি ব্লেসিং আসছে। দেখো, sacrificing, pausing to reflect, uncertainty, spiritual development, ঠিক আছে। হ্যাংম্যানের এখানে এনার্জি, যারা একটা কোনো জায়গায় তোমরা ঝুলেছিলে, ঠিক আছে, সেই প্রবলেমের মধ্যে থেকে তোমাদের ইউনিভার্স বলছে লেটিং গো, স্যাক্রিফাইসিং, কিছুটা জায়গা তোমাদের একটু স্যাক্রিফাইস করতে হবে, পজিং টু রিফ্লেক্ট। এমন তোমাদের ব্যাপার হয়ে গেছিলো জীবনে যে তোমাদের একটা আলো যেটা পাচ্ছিলে সেটা হয়তো পজ হয়ে গেছিলো, ঠিক আছে। আনসার্টেনিটি, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, হয়তো ভগবানের অনেক উইশ তোমরা, মানে ভগবান তোমাদের প্রত্যেক কটা উইশ, ঠিক আছে, মানে স্পিরিচুয়ালি ডেভেলপমেন্ট মানে বুঝতে পারছো তো কতটা তোমাদের জায়গা, কতটা তোমাদের ভালোবাসা, ভগবানের কতটা তোমাদের, এখানে অনেক মানুষ স্পিরিচুয়াল, কিছু মানুষ স্পিরিচুয়াল খুব পুজো আর্চা করতে ভালোবাসে, হ্যাঁ, কেউ খুব পুজো আর্চা করে বা খুব নিয়ম পালন করে পুজোর জন্য। তো সেখান থেকে ভগবান কিন্তু তোমাদের একটা আশীর্বাদ কিন্তু দিচ্ছে। যারা হিন্দু বন্ধু আমার, যারা যারা যেই ঠাকুরের দীক্ষা বা যেই ঠাকুরের ইষ্ট দেবতা, তোমরা তাদেরকে স্মরণ করো, জীবনে তোমরা আরও তোমাদের প্রবলেমের কিন্তু তোমরা সমাধান কিন্তু পাবে। কারণ এখানে অ্যাকশনের কার্ড বেরিয়েছে, ঠিক আছে, এখানে অ্যাকশনের কার্ড বেরিয়েছে। তার সাথে সাথে দেখবো কিং অফ ওয়ান্স, দেখো একটা স্ট্যান্ড বাই এনার্জি, এই যে বললাম নিজের জায়গা তোমরা ফিরে পাচ্ছ, ঠিক আছে, পার্মানেন্টলি তোমরা নিজের একটা জায়গা এখানে দেখতে পাচ্ছি তোমরা ফিরে পাচ্ছ। একটু মুনের কার্ড দেখবো, দেখি মুন তোমাদের কি বলছে। Show the world is real you, অ্যাকোয়ারিয়াসের energy, কুম্ভ রাশির এনার্জি, দেখো পুরো নিজেদের ওপর নিজেদের কতটা ফোকাস, ঠিক আছে, নিজের ওপর নিজের কত তোমাদের ফোকাস হচ্ছে। ইউনিভার্স তোমাকে বলছে যে নিজের ওপর নিজেকে ফোকাস করো আর show the world is real you, ঠিক আছে। ওয়ার্ল্ডকে এটাই শো করো যে তুমি যেরকম তুমি সেরকমভাবেই শো করো, ঠিক আছে। অন্য কাউকে, অন্য কে কে তোমাকে কে কী ভাবছে সেই বিষয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি যেরকমভাবে নিজেকে নিয়ে ভাবো সেরকমভাবেই ভাবো। এখানে অনেক মানুষ আছে যারা নিজের প্রতি ভীষণ কনফিডেন্ট, সেই কনফিডেন্টের জায়গা থেকে ইউনিভার্স তোমাদের এই কনফিডেন্ট থেকেই ইউনিভার্স তোমাদের কিন্তু একটা ব্লেসিং কিন্তু এখানে দিচ্ছে। হ্যাঁ, ফুল মুন এখানে অ্যাকোয়ারিয়াস আছে, খুব ভালো একটা এনার্জি, খুব ভালো একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। 8 8 নাম্বারটা খুব ইম্পর্টেন্ট তোমাদের, কমিউনিকেশনের যোগ তো অবশ্যই আছে, ভীষণ 8 8-এর একটা যোগ, কমিউনিকেশন যোগাযোগ বাড়ছে, মানে কোনো মানুষ হয়তো যোগাযোগ করছে, সেটা পুরনো মানুষও হতে পারে, নতুন মানুষও হতে পারে। কোনো নতুন মানুষ আসছে, যারা নতুন মানুষ ম্যানিফেস্ট করছো সেখান থেকে কিন্তু একটা জায়গা কিন্তু আসছে। universe তোমাদেরকে বলছে যে don't lose the beauty and the romance of life, মানে তোমাদের লাইফের থেকে কোনো কিন্তু মানে এই বিউটি বা রোম্যান্সটাকে কিন্তু লস করো না, ঠিক আছে? যে কোনো বিষয়ের মধ্যে না বেশি মাথা চালিও না, সবসময় একটুখানি মনটাকে চালাও, ঠিক আছে? মাথা কম চালাতে বলছে, মন চালাতে বলছে। নতুন বন্ধু তোমাদের দরকার জীবনে, অনেক তোমাদের নতুন বন্ধু দরকার। আর কিছু মানে কি কোন কোন কিছু মানে সিচুয়েশান তোমাদের জীবনে কিন্তু আনএক্সপেক্টেডভাবে কিন্তু আসছে, মানে এমন একটা সিচুয়েশানে তোমরা পড়তে চলেছো, সেই সিচুয়েশানটা খুব মঙ্গলজনক, ঠিক আছে? খুব ভালো একটা সিচুয়েশানের মধ্যে তোমরা পড়ছো। আর দেখো এই কার্ডটা দেখলেই বুঝতে পারবে যে নিজের প্রতি কতটা ব্যালেন্স হচ্ছে, নিজের প্রতি কতটা আগ্রহ বাড়ছে, নিজের ওপর কতটা তোমরা কাজ করছো, ঠিক আছে? নতুন কিছু শিখতে চাইছো, নতুন কিছু জায়গা তোমরা পেতে চাইছো, ঠিক আছে? সেই প্রত্যেকটা উইশ কিন্তু এখানে ফুলফিলমেন্ট হওয়ার একটা যোগ আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি, যারা মানে এই রিডিংটা যারা দেখছো, ঠিক আছে? Bring love into the situation, okay? দেখো আবার দেখো অ্যাকোয়ারিয়াসের এনার্জি, মানে বারবার একটা অ্যাকোয়ারিয়াসের এনার্জি, নিউ মুন, ফুল মুনের সাথে new moon, bring love into the situation. দেখো বলছে ভালোবাসা ছড়িয়ে দিতে, নিজের উপর ভালোবাসা ছড়িয়ে দিতে। তার সাথে সাথে প্রত্যেক কটা মানে এত ভালো ভালো একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি বারবার। অ্যাকোয়ারিয়াসের এনার্জি কুম্ভ রাশির মানুষের ভালো হচ্ছে, তুলা রাশির মানুষের ভালো হচ্ছে, খুব ভালো একটা প্রসপারিটি লাইফ অ্যাহেড, ঠিক আছে? লাইফ অ্যাহেড, প্রসপারিটি লাইফে কিন্তু প্রসপারিটি আসে, যেটা অ্যাকচুয়ালি তোমরা চাইছিলে। নিউ মুন টরাস বৃষ রাশির মানুষের খুব ভালো হচ্ছে, প্রসপারিটি আসছে, ঠিক আছে? একটু এঞ্জেল গাইডেন্স দেখবো, দেখি এঞ্জেল দেখি কী বলে। হেল্পফুল পিপল, কিছু বন্ধু পাচ্ছ, ঠিক আছে? এই যে একটু আগেই বললাম যে নতুন বন্ধু হওয়ার যোগ, কিছু ভালো বন্ধু আসছে তোমাদের জীবনে, নতুন বন্ধু পাচ্ছ। তার সাথে সাথে অনেক অনেক প্রবলেম এই বন্ধুর দ্বারাই তোমাদের জীবনে কিন্তু অনেক প্রবলেম কিন্তু সলভ কিন্তু হতে কিন্তু চলেছে। হ্যাঁ, একটু ওয়েট করতে universe বলছে, আরও কিন্তু তোমাদের ভালো হওয়ার যোগ কিন্তু আসছে, ঠিক আছে? একটা এঞ্জেল গাইডেন্স আর একটা দেখবো কম্প্রোমাইজ, যে ব্যালেন্সটা কিন্তু ফিরে আসছে, ঠিক আছে? একটা হিন্দু কার্ড দেখি, দেখি universe দেখি আর কি বলছে, হিন্দু কার্ডের থ্রু দেখি আর কি বলছে তোমাদের, আর কি ব্লেসিং দিচ্ছে। ম্যাজিশিয়ানের card, will power, manifestation, creation. এই যে বললাম যে যারা প্রচুর ম্যানিফেস্ট করেছে সেই ম্যানিফেস্ট তোমাদের পূর্ণ হতে চলেছে, উইল পাওয়ার বাড়ছে, তার সাথে সাথে ক্রিয়েশন, ক্রিয়েটিভিটির দিক থেকে কিছু মানুষ যারা দেখছো। আর এখানে বটম অফ the deck বেরিয়েছে ফুল, হ্যাঁ, new beginning, innocence, adventure, open to learn. আবার তোমরা জিরো থেকে স্টার্ট করতে কিন্তু পারছো। তো চলো এই পয়লা বৈশাখ এবং পবিত্র ঈদ উপলক্ষে এটাই হচ্ছে universe এর ব্লেসিং তোমাদের তরফে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। আজকে একটা ছোট্ট রিডিং তোমাদের জন্য করলাম। যারা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং করতে চাইছো তারা স্ক্রিনে যেই নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে গিয়ে তোমরা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং করে দিও। চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভ নববর্ষ আর পবিত্র ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট রিডিংয়ে। নমস্কার।